বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের বিশ্বের বর্তমান যে পরিস্থিতি, অর্থাৎ আমেরিকা, ইউরোপ, এশিয়া, মধ্যপ্রাচ্য, বিশেষ করে মধ্যপ্রাচ্যের কথা তো সবাই এখন আমরা, আমাদের যেহেতু প্রাণের ভূমি মক্কা মদিনা এই মধ্যপ্রাচ্যে অবস্থিত, সেহেতু আমরা খুব গভীরভাবে এবং অত্যন্ত যত্ন সহকারে পর্যবেক্ষণ করছি যে আসলে কোন দিকে কি হচ্ছে। আমরা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে যে ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশের একটি হিন্টস দিয়েছেন, সেখানে আমরা জানি যে বলা হয়েছে যে ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত এই উদ্বাস্তু জাতি তাদের নিজেদের ভূমিতে আবার পুনর্বাসিত হবে। তো সেই উদ্বাস্তু জাতিটি নিশ্চয়ই ইহুদি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং আমরা বিগত দিনে দেখেছি যে কিভাবে তারা এই আজকের জেরুজালেম তথা ইসরায়েল নামক যে রাষ্ট্রটি গঠন করেছে, অবৈধ যে রাষ্ট্র, সেই রাষ্ট্র নিয়ে অলরেডি আমরা বিভিন্নমুখী আলোচনা শুনতে পাই। সৌদি আরব পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে চাপ দেন এবং নাম উল্লেখ না করে তিনি সেদিকেই ইঙ্গিত করেছেন, আবুধাবির আমির বা বিভিন্ন ধরনের যে আমরা জিনিসটা আমরা বুঝতে পারি, আলোচনাটা খোলা খোলা আসে, এলোমেলো আসে, অর্থাৎ ওপেন হচ্ছে না কেউ। এদিকে এরদোগান বেশ অগ্রণী ভূমিকা পালন করছেন, অথচ তার খুব ক্লোজ বন্ধু হচ্ছেন এই চীনের যে রাষ্ট্রপতি শি জিনপিং। নানামুখী একটা পদক্ষেপ, ইরানের রহস্যজনক আচরণ বা রহস্যজনক ভূমিকা, তাদের কাসেম সোলেমানি হত্যাকাণ্ডের পরে যে আস্ফালন দেখেছি, এখন পরমাণু বিজ্ঞানী একের পর এক নিহত হচ্ছেন। এরপরে আমরা যে পরিস্থিতি যেটা আমরা দেখছি, কিছুদিন আগে আমরা দেখেছি ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তিনি নিয়ম সিটিতে গিয়ে এই সৌদি আরবের সৌদির রাজ পরিবারের যে সদস্য এবং প্রিন্স সালমান, মোহাম্মদ বিন সালমান, তার যে ছেলে যে এমবিএস নামে হিসেবে আমরা যাকে চিনি, তার সাথে দেখা করেছে। যদিও তারা এ ব্যাপারটা অস্বীকার করে, কেন অস্বীকার করে সেটা আমাদের বোধগম্য নয়, তবে আমাদের বুঝতে হয় যে আসলে যে কি ঘটনা ঘটতে যাচ্ছে। এবং আমেরিকার যে অবস্থা, নির্বাচন একের পর এক যে নির্বাচনের ফলাফল দিচ্ছে, কোর্টের রায় ট্রাম্পের বিপক্ষে চলে যাচ্ছে, ট্রাম্প কি ভূমিকা নেয় সেটাও একটি ব্যাপার। সার্বিকভাবে আমরা একটি যে ষড়যন্ত্র বা যে একটি বিপদ, সেটা আমরা অনুভব করছি। আমরা এ ব্যাপারে যদি একটু গভীরভাবে দেখি যে বর্তমান বিশ্বে আজকের যে ডলার, আমেরিকান ইউএস ডলার, যেটা সারা বিশ্বকে ডমিনেট করতো এক সময়, সেটা কিছুটা হলেও খর্ব হয়েছে এবং এই করোনা পরবর্তীকালে সেই পালে আরও হাওয়া লেগেছে। কারণ ডলারে গল্প যদি আমরা একটু, অর্থাৎ উত্থানের গল্পটা যদি আমরা একটু খতিয়ে দেখি, তাহলে দেখতে পাই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সারা বিশ্বের ইউরোপ তথা সারা বিশ্বের স্বর্ণ নিয়ে আমেরিকাতে জমা দিয়ে স্বর্ণের এগেনস্টে টাকা নিয়ে আসা হয়েছিল, যেই টাকা আর আমাদের এই ফেরত নেওয়া হয় না বা ইউরোপ সেই টাকাটা ফেরত নিতে পারে না যে কোনো কারণে। এখন সেই টাকা স্বর্ণের উপরে ভর করেই আমেরিকা একের পর এক ডলার ছাপিয়ে গেছে। অনেকে বলেন আট গুণ, অনেকে দশ গুণ, অনেকে বিশ গুণ, একশো গুণও ছাপাইতে পারে। এটা আমাদের যেহেতু আমাদের কাছে স্বচ্ছ কোনো নিউজ নাই। আর এখন তো আমরা দেখতে পাচ্ছি যে কাজ্জাব দাজ্জাল হবে একজন মিথ্যাবাদী, মিথ্যুক, প্রতারক এবং ধোকাবাজ। তো আমেরিকার রাষ্ট্রপতি তথা ডোনাল্ড ট্রাম্প তিরিশ হাজার বার না চল্লিশ হাজার বার মিথ্যা কথা বলছে, সেটা রেকর্ডেড। অ্যান্ড আনরেকর্ডেড কতগুলো মিথ্যা বলছে, বা আমাদের দেশে দেশে যে রাষ্ট্রপ্রধানরা আছে তারা কতগুলো সত্য বলে, কতগুলো মিথ্যা বলে, কী ধরনের প্রতারণা বা ছলচাতুরির আশ্রয় নেয়, তা তো আমরা সবাই দেখতে পাচ্ছি। আমাদের ভালোবাসা, আমাদের আন্তরিকতাও আমরা দেখতে পাচ্ছি সবাই আমাদের প্রতি। তো যাই হোক, সেটা আলাদা বিষয়। আমাদের বিষয় হচ্ছে যে আসলে ডলারের যে পতনটা বা আমেরিকার যে পতনটা, সেটা কি এখন খুবই দ্রুত বা ত্বরান্বিত হতে যাচ্ছে কিনা। তো সেটা যদি আমরা বিশ্লেষণ করতে যাই, তাহলে ডলারের যে পতন কিভাবে হবে, যেহেতু স্বর্ণের দামের সাথে সেটা রিলেটেড, তো আমরা জানি যে এখন বিশ্বে, এখনকার যে বিশ্বের যে মোড়ল বলতে আমরা যাদেরকে বুঝাই, আসলে সেই মোড়লদের যে পেছনের মোড়ল, এই পেছনের মোড়লরা এই কলকাঠিটা নাড়ছে। অর্থাৎ ডলারের দাম যেরকম একবার তারা ফুলে ফেপে বাড়িয়ে দিয়েছিল, তারাই এখন স্বর্ণের দাম কমিয়ে বা স্বর্ণের পতনে, স্বর্ণের দামের পতন ঘটিয়ে এই ডলারের দামটা কমিয়ে দিবে। আর যখন এটা কমিয়ে দিতে দিবে, তখনই সারা বিশ্বের যে স্বর্ণ জমা আছে আমেরিকাতে, সেই স্বর্ণ ফেরত আনা হবে। এবং সেই স্বর্ণ যদি ফেরত আনা হয়, তাহলে সেই ডলারটা যারা একশো গুণ বা আট গুণ বা দশ গুণ যেই পরিমাণে ছাপিয়ে এই বিভিন্ন ধরনের মানুষের পাশা থাবড়ানো টাকা, অর্থাৎ এর পাশায় দিয়া এর পাশায় এর পাশায় দিয়ে এর পাশায় যুদ্ধবাজ যে আমেরিকা, এই যুদ্ধ লাগিয়ে যে একটি অত্যাচার, যে অত্যাচার অত্যাচারের ত্রাস সৃষ্টি করে রেখেছে সারা বিশ্বব্যাপী, এই ত্রাসের পতন হবে। কারণ এর কারণ হলো তারা যে এই ডলার ছাপিয়ে যে মানুষকে উস্কানি দিয়ে যুদ্ধ লাগিয়ে যে খরচগুলো করেছে, এই ঋণটা তখন তাদের কাছে মানুষ চাবে। যেমন আমরা এই বিগত দিনে কিছুদিন আগে দেখেছি যে পঁচিশ লাখ ডলার না কত ডলার এক সমর্থক ট্রাম্পকে অনুদান দিয়েছিল, সে সেই ট্রাম্পের এগেনস্টে সে কেস করে দিল। তাহলে আস্তে আস্তে মানুষের মুখ খোলা শুরু হয়েছে। অর্থাৎ বিপদে পড়লে হাতি যেরকম চামচিকায় উড়ে উড়ে খবর লয়, হ্যাঁ, যেমন পরিচয় দিতে পারে না, অথচ যারা এক সময় এদের পরিচয় বড় হয়েছে তারা এখন পরিচয় দিতে পারবে না, সেই সময়টা আসছে। এটা তো বুমেরাং সিস্টেম, এটা হচ্ছে মুদ্রার এপিঠ ওপিঠ, আজ এ হাতে কাল ও হাতে, হাত বদল হাত বদলের শুধু অপেক্ষা। সুতরাং আমরা এখন অপেক্ষা করতেছি যে এই ডলারের দামটা যদি কমে, অর্থাৎ কিছুদিন আগে যে করোনা মধ্যে এই তেলের দাম পড়ে গেল এবং তেলের তেলের যে দাম নিয়ন্ত্রণ করতো ডলারে সারা বিশ্বব্যাপী, সেটা অলরেডি এই রাশিয়ার যে ওটার নাম কি, রুবি না রুবেল, এবং ইরান বা মধ্যপ্রাচ্যের অনেক দেশই এখন তাদের নিজস্ব টার্কি, এরা নিজস্ব কারেন্সিতে এরা কেনা বেচা করে। সুতরাং এখানে আলটিমেটলি ডলার কিন্তু দুর্বল হয়ে গিয়েছে। এখন বাকি দুর্বলতাটাকে শুধু নির্ভর করছে কি ইসের উপরে, এই যে স্বর্ণের দামের উপরে। তো স্বর্ণের দামটা পিছন থেকে যারা কলকাঠি নাড়ছে তারা এখন স্বর্ণের দামের প্রতি জোর দিয়েছে, এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে স্বর্ণের দাম হু হু করে যেভাবে উঠেছিল এবং ঠিক তেমনিভাবে হু হু করে পড়ে যাচ্ছে, অথবা করোনার মতোই এমন একটা ঘটনা ঘটাই দিবে তারা, যাতে স্বর্ণের দাম যেই লাউ সেই কদু হয়ে যাবে। এরপরেই আমরা আমেরিকার পতন দেখবো। আর আমেরিকার পতন তো অবশ্যই পূর্ব শর্ত, কারণ জেরুজালেমের উত্থান, মক্কা মদিনার ভাবগাম্ভীর্য একটু কমে যাওয়া, অর্থাৎ যেটাকে বলা হয় মূল্যায়ন বা আকর্ষণ কমে যাওয়া, এবং জেরুজালেমের উত্থান, ঈসা আলাইহিস সালামের আগমন, দাজ্জালের আগমন, ইমাম মাহাদির আগমন, এই বিভিন্ন ধরনের এক একটার সাথে একটা রিলেটেড। সুতরাং আমরা খুবই শঙ্কিত যে পরবর্তী ঝড়টা কি আসলে সোনার উপর দিয়ে বয়ে যাবে কিনা। আমরা এ ব্যাপারে যতটা না শঙ্কাগ্রস্ত তার চাইতে বেশি আমরা নির্ভরশীল, কারণ আমাদের সার্বিকভাবে যে আমাদের যে অর্থনৈতিক অবকাঠামো গড়ে উঠেছে, আমরা দেখেছি দেশে দেশে এখন ডলারের দাম যাতে পতন না হয় বা কমে না যায় সেজন্য ডলার কিনে হ্যাঁ রিজার্ভ ব্যাংকে এগেনস্টে ডলার কিনতে আমরা দেখেছি। কিন্তু আমরা যদি আমাদের দেশের শেয়ার মার্কেটের দিকে তাকাই, একটি শেয়ারের দাম আইসিবি বা বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ডের মাধ্যমে এই কিনে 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 একটা শেয়ারের দাম কতদিন ধরে রাখা সম্ভব? সুতরাং ডলারের দাম যাতে পতন না হয়, তো কিনে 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 ডলারের দাম যেন পতন না হয় বা পড়ে না যায়, সেটা কতদিন সম্ভব সেই দেখার সেই সেটা আমাদের ভাবার বিষয়, বা আমরা বিশ্লেষণ করব বা আমরা গবেষণা করব যে আসলে এই পরিস্থিতিতে আমাদের কি করণীয় আছে। সুতরাং আশা করি আপনারা সকলে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে মনোযোগ সহকারে শোনার জন্য। আল্লাহ হাফেজ।